আপনি কোন জোট এবার ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, জামাত ইসলামী না বিএনপি?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে গণজোয়ার দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে জামাত ইসলামের জোটটাই সমূহ সম্ভাবনা আছে ইনশাল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা।
কেন জামাতের জোট কেন ক্ষমতা আসার সম্ভাবনাটা বেশি কেন?
এক হলো তারা দুর্নীতিমুক্ত, শিক্ষিত, চাঁদাবাজি নাই, এরপরে তারা শিক্ষিত, উচ্চ শিক্ষিত, গণমানুষের যে চাহিদা পূরণ করার যে মন মানসিকতা তাদের ভিতরে আছে, এই কারণে আমি মনে করতেছি যে তাদের সম্ভাবনাটা বেশি।
আচ্ছা, ধন্যবাদ। জি, এবার নির্বাচনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে, জামাত ইসলামী না ধানের শীষ?
আমি মনে করি যে জামাতে ইসলাম আসলে সবচেয়ে ভালো হবে, কেন জামাত ইসলামের ইউ বেশি, প্রার্থীকেও বেশি এবং জনগণও ভালো। জামাত ইসলাম আসলে দেশের প্রতি একটা শান্তি ফিরে আসবে, এটাই আমি মনে করি সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে বিএনপি ক্ষমতা আসবে না কেন? তাদের সমস্যা কি?
না, বিএনপি বিএনপিও বিএনপি ভালো আছে, কিন্তু তারপরেও বিএনপির মাঝে অনেকেই অনেকেই ই করে, মানে বিভিন্ন জায়গায় যাই ঝামেলা সমস্যার কারণে এই জন্য ওরা এই আছে, একটু পিছিয়ে আছে।
এবারকার নির্বাচনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে, আপনার অভিমত কি?
আমার মনে হয় এবার ইনশাল্লাহ ধানের শীষ আসবে।
কেন ধানের শীষ কেন আসবে?
হ্যাঁ, ধানের শীষ আসবে এই কারণে ধানের শীষ একটা বড় দল।
ধানের শীষ কেন আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ধানের শীষের আদর্শ আদর্শ পরিবর্তন করে ফেলাইছে। সামনে ইনশাল্লাহ আদর্শ খুব ভালো থাকবে একটা, এবং সারা বাংলাদেশের মানুষকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তাদের আদর্শ কি? ধানের শীষের আদর্শ কি?
ধানের শীষের আদর্শ হয়েছে এটা হলো গণতন্ত্র দেশ। হ্যাঁ, গণতন্ত্র ঠিক থাকবে।
এবারের ইলেকশনে কোন দল এবং কোন জোট ক্ষমতা আসার সম্ভাবনা আছে, জামাত জোট না বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
জামাত জোট, জামাত জোট, দাঁড়িপাল্লা।
কেন জামাত জোট আসার ক্ষমতা বেশি?
কারণ আমরা মুসলমান, আমরা ইসলামী দলকে ভালোবাসি, এই জন্য জামাত জোট দরকার আমাদের।
এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে এবং কেন আসবে?
ইনশাল্লাহ জামাত ক্ষমতায় আসবেই বাংলাদেশের মাটিতে, যেহেতু ফ্যাসিস্ট সরকার অনেক কিছু অন্যায় দুর্নীতি করছে, আর আমরা চাচ্ছি সবাই মিলে জামাতের সমর্থ বা জামাত ক্ষমতায় আসবে।
ধন্যবাদ। বিএনপি ক্ষমতা না আসার কারণগুলো কি?
বিএনপির ক্ষমতায় না আসার কারণ উনি আগে বিগত অনেক তো দুর্নীতি রেকর্ড খারাপ আছে, বা ওরা তো অন্যায় বেশি পছন্দ করে, আর জামাত তো অন্যায় দুর্নীতি এগুলো পছন্দ করে না, জাস্ট এই জন্যই ক্ষমতায় আসবে।
এবারে নির্বাচনে কোন জোট, বিএনপি জোট না অথবা জামাত জোট, কোনটা বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে এবং সরকার গঠনের সম্ভাবনা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি আসলে ওইরকম পলিটিক্স করি না, তো মোটামুটি যা করি তার অবজারভেশন আমি বলতে পারি, জামাত সে এলাকা দেশের জন্য ভালো কিছু করতে চাচ্ছেন, ঠিক আছে। আবার পুরানি দল হিসেবে বিএনপি বেশ অনেকগুলো সেন্টারে মোটামুটি তারা রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। তবে পাঁচই আগস্টের পর থেকে আমরা মোটামুটি ধারণা করেছিলাম যে জামাত এবার হয়তোবা সরকার গঠন করবে, কিন্তু একটু ব্যতিক্রম হয়েছে। পঁচিশে ডিসেম্বর আহ দেশনায়ক তারেক জিয়া বাংলাদেশে আসার পরে এর একটু পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি। যেমন জনগণটা এখন মনে করতেছেন সে আসলে আগের তারেক জিয়া নাই, উনি এখন নম্র ভদ্রভাবে দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত রাজনীতি করতে চাচ্ছেন। এটা জনমানুষের মনে আসলে আহ স্থান করে নিয়েছেন। তো আমি মনে করি ইনশাল্লাহ আহ বিএনপি সরকার গঠন করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবারের ইলেকশনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে, সরকার গঠনের সম্ভাবনা আছে?
সার্বিক দিক পর্যালোচনা করে এবং সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা বিষয় পর্যালোচনা করে দেখা গেছে, বা আমি যেটা মনে করতেছি এটা হচ্ছে যে জামায়াত আসার সম্ভাবনাটা একটু বেশি, মানে আমার দিক থেকে আমি যতটুকু বুঝি আর কি।
কেন জামাত কেন আসার সম্ভাবনা বেশি?
কারণ এই দলটা অনেক নির্যাতিত নিপীড়িত হওয়ার পরেও এই দলটা কখনো দেশ ছেড়ে যায়নি। সেই জন্য আমি মনে করতেছি এবারে আমাদের যে তারুণ্যের যে জোয়ার উঠেছে সেখানে বা বিভিন্ন আমাদের আহ, বিশ্ববিদ্যালয়ে বা এই ডাকসু নির্বাচনে আমরা তার ফলাফল থেকে জানতে পারি যে জামায়াতের প্রতি মানুষের আগ্রহটা অনেক বেশি, যার কারণে সেই প্রেক্ষিতে আমি বলতে পারি যে এবারে ক্ষমতায় হয়তোবা জামায়াত আসতে পারে।
আহ, এবারে ইলেকশনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা বেশি?
আমি চাই যে আহ, দেশ ভালো চলুক, জামাতে ইসলাম দল বড় দল, কিন্তু আমি জামাতের সাথে আসি না, কিন্তু আমি আছি রিস্কা মার্কা। আমাদের এলাকায় এমপি মাহমুদুল হাসান, তাকে আমি ভোট দিব এবং রিস্কা মার্কাকে জয়যুক্ত করব।
জি, রিস্কা মার্কে কেন ভোট দিবেন আপনি? কি বৈশিষ্ট্য?
রিস্কা মার্কা রিস্কা মার্কা হইছে একটা সুন্দর দল, একটা শান্তিপূর্ণ দল, তার সাথে জামাত জড়িত, আরো অন্য অন্য আরো দশটি দল জড়িত। তারা সবাই চা যে ইসলাম শাসন হোক দেশ, আমিও চাই যে ইসলামের শাসন দেশে চলুক।
কোন দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে?
বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা দেওয়া যায়।
কেন কেন যাওয়ার সম্ভাবনা আছে?
বিএনপি পুরান দল, পুরান দল হিসেবে তারা সবাই বিএনপি সাপোর্ট করে।
এবার ইলেকশনে কোন দল ক্ষমতায় আসার সম্ভাবনা আছে?
অ্যাকচুয়ালি মনে করেন যে আমরা আমাদের এই গ্রাম, আমাদের দেশটা কি একটা ধর্মীয় দেশ। আমাদের এই ধর্মীয় দেশে কি হওয়ার উচিত, একটা ইসলামী একটা দল আসার উচিত, যাতে আমাদের দেশটা বাংলাদেশটা ভালোভাবে চলে।
তে এই আশা আমরা আগে আগ্রহ করে আমরা বলতে চাই যে আমাদের জামাত হইতেছে একটা ইসলামী দিক দিয়ে ভালো একটা শক্তিশালী দল, দল সংগঠন। তা আমরা চাই আমরা ইসলাম, আমরা এই ইসলামী দল এবার কায়েম করবো, আল্লাহর কাছে আশাবাদী করি। এবং কি দেখা যাইতেছে যে আমাদের যদি এই ইসলাম কায়েম হয় বাংলাদেশে, যদি জামাতি ইসলাম আসলে তাহলে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব আমরা ইনশাল্লাহ। এই আশাটুকু আমাদের মনের ভিতরে সবসময় থাকে এবং কি এই আশাবাদী আমরা অন্য অন্য মানুষদের কাছ থেকেও আমরা আশা করি।
বিএনপি কি ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ এবং কি বিএনপি এর পার্থক্য কোথায়? দুইটা দুই মানুষ, কিন্তু গ্রুপ একটাই। দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ গেছে গা, আবার তো এই বিএনপি আসবো, এটা একই চাঁদাবাজ, সন্ত্রাস, এগুলো তো হবই। তো এগুলি কোনো কিছু প্রয়োজন আমরা মনে করি না। আমরা শুধু একই জিনিস, একটা কথাই ভাবি যে আমাদের এই বাংলাদেশটা কিভাবে ইসলামের পথে চলবো, এটা একমাত্র একমাত্র উপায় হইতেছে জামাত আসা। আমরা জামাতকে সমর্থন করি।
এবারে ইলেকশনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে এবং সরকার গঠনের সম্ভাবনা আছে?
যেটা ভালো দল এটাই যাওয়ার সম্ভাবনা বেশি।
কোন দল?
উম, বে- জামাত যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা। এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
B N P B N P
জি, বিএনপি কেন যাওয়ার সম্ভাবনা আছে?
B N P সর্বদিক দিয়ে ভালো। বিএনপি অনেক আগে থেকে নির্বাচন রাজনীতি করে আসছে। বিএনপির রাজনীতি অনেক ভালো। ম্যাডাম খালেদা জিয়া এবং সে আপোষহীন নেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একাত্তরের ঘোষক, যিনি এই দেশ স্বাধীনতা করেছে, যার আন্ডারে সে ভালো এক কিছু করে গেছে, তার জন্য বিএনপি পাস করবো।
আচ্ছা, ধন্যবাদ। এবারের ইলেকশনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে আপনার অভিমত?
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে আমরা ইসলামের একটা জয় জয়কার দেখতে পাইতেছি। তরুণ থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই বিভিন্ন স্লোগান বাদ দিয়ে নারায়ণ তাকবীর স্লোগান দেওয়া শুরু করছে। সেই হিসাবে আগামীর ভবিষ্যতে বাংলাদেশ জামাত ইসলামকেই মানুষ ক্ষমতায় দেখতে চায়, যে একজন পরিবর্তন আসার দরকার। পরিবর্তনের জন্য মূলত জামাত ইসলামকে মানুষ চাচ্ছে যে একবার তাদেরকে দিয়ে দেখা দরকার। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে দিয়ে মানুষ সঠিক যে কার্যক্রম দেশটা সুষ্ঠুভাবে চলতে পারে, মানুষের ন্যায্য অধিকার এগুলো যেন তারা পায়, সেই হিসাবে জামাতকেই দেখতে চায়। বিএনপির বিষয় হলো গিয়ে মোটামুটি আওয়ামী লীগের কাছাকাছি, এই জন্য তাদেরকে মানুষ অনেকটাই গ্রহণ করতেছে না, কারণ তাদের ভাষা, তাদের চলাফেরা, চাঁদাবাজি বিভিন্ন দিক থেকে এগুলো উঠে আসতেছে।
এবারে ইলেকশনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে আপনার অভিমত কি?
আলহামদুলিল্লাহ, আমার দীর্ঘ বিশ্বাস জামাত ইসলাম আগামী প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
কেন কেন মনে হইতেছে যে জামাত ইসলামী ক্ষমতায় আসবে?
কেন মনে হচ্ছে যে দীর্ঘ আমরা সতেরো বছর অনেক নির্যাতিত হয়েছি, দেশের আলেমরা নির্যাতিত হয়েছে, এরকম মিথ্যা মামলায় আপনার ওই জেল খাটাইছে, এরকম অসংখ্য আলেমদের হত্যা করা হয়েছে।
আমি মনে করি যে এই হত্যাকাণ্ড এগুলা বিচার করার জন্য জামাত ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমরা বিচার পাবো এবং অন্য কোনো দলের উপর আমরা বিশ্বাস করতে পারতেছি না। আগামীতে আমরা ইনশাল্লাহ জামাতকে ক্ষমতায় দেখতে চাই।
এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
এবার বিএনপি ক্ষমতা যাবে।
কেন বিএনপি? কেন ক্ষমতা যাওয়ার?
বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
দুই একটা কারণ কি, আপোষের নেত্রী আছে, মুক্তিযোদ্ধার আছিল নাই, অনা এক সময় তো আছিল, হ্যাঁ দেশের অনেক ইয়া করছে, এই কারণে।
এখন তো নাই, আপোষের নেত্রী নাই। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। এবারের ইলেকশনে কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
বেশি জামাত, বিএনপি জামাত, তারা দিয়ে হলে ফাটিব।
হ্যাঁ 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 তাহলে কোন দল চাইতে পারে, বিএনপি না জামাত দিব? না
জামাতে যেতে পারবে না।
জামাতে যেতে পারে। আচ্ছা, ধন্যবাদ। এবারের ইলেকশনে কোন দল ক্ষমতা যেতে পারে বলে মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তো মনে হয় জামাত আসবে।
কেন জামাত যাওয়ার সম্ভাবনা কেন?
জামাতের খুব ভালো দল, শৃঙ্খলা দল, এবং কি তারা এই সততা চলতে পারে, ইমান আছে, মানুষের চলে। এই যেমন ধরেন
বিএনপির tarique rahman কি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা নাই? উনি তো দেশে আসছে এখন।
আসছে, কিন্তু কিছু আসন পাইতে পারে, কিন্তু ক্ষমতা যাইতে পারবো না। যেই চাঁদাবাজি শুরু হয়েছে এদেশে, ওদের যে নেতাকর্মীদের, কিছুদিন আগে এক তেলের দোকানে দোকানদার মেরে ফেলেছে তেলের টাকা না দিয়া। এখন আমরা মনে করি আমরা বিএনপি দেখতে চাই না, আমরা মনে করি জামাতে দেখতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। জি মোহতারাম, এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
জাতীয়বাদী বিএনপি দল, শহীদ জিয়ার আদর্শ গড়া দল, বেগম খালেদা জিয়ার আদর্শ গড়া দল বিএনপি, ধানের শীষ প্রতীকে সবাই আপনারা সাপোর্ট করবেন, ভোট দেবেন, তারেক জিয়ার জয়লাভ করবেন।
জি, কেন বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
বিএনপি যাওয়ার সম্ভাবনা আপনার দেখেন, এতদিন বড় দীর্ঘদিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অনেক জনগণের সেবা যত্ন করে গেছে, বেগম খালেদা জিয়া সেবা যত্ন করে গেছে, জনাব তারেক রহমানও সেবা যত্ন করবেন।
জি ধন্যবাদ। এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
জামাত যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ।
কেন জামাত মনে করেন যে ক্ষমতা আসতে পারে?
চাই আমরা যে ইসলামিক মোতাবেক দেশের রাষ্ট্র পরিচালিত হোক, এটা আমরা আশা করি।
জি ধন্যবাদ। এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ আমরা সবার কাছে দোয়া চাইতেছি, ইয়া করতেছি। মনে করেন এখন যেই যায় সবার থেকে তো আমাদের প্রত্যাশাটা হইতাছে দাঁড়িপাল্লার, দাঁড়িপাল্লা চাইলে সবচেয়ে ভালো হয়।
জি, কেন ক্ষমতা যাবে মনে করেন?
এটা মনে করেন চাঁদাবাজি, তারপরে দুর্নীতি, সব দিক থেকে ইসলামিক ইয়ার থেকে মনে করেন মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসায় মূল একজন মরলে জানাজাটা কিন্তু সবার প্রথম দিতে হয় হইতাছে মসজিদের ইমাম সাহেবের। এই জন্য আমরা প্রত্যাশাটা করি।
জি, ধন্যবাদ। এবার কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ বিএনপি যাইবো। বিএনপি পনেরো বছর পরে পেশিবাদী দলের থেকে রক্ষা পাইছে, এবছর বিএনপি যাইবো ইনশাল্লাহ। আমরা সবাই একজোট।
কি কারণে বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
বিএনপি পনেরো বছর পরে পেশিবাদী দলের থেকে রক্ষা পাইছে, এবছর ইনশাল্লাহ বিএনপি যাইবে।
জি, ধন্যবাদ। এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
আমার মতে মনে হয় যে জামাত ইসলামী এগিয়ে আছে মনে হয়।
কেন এগিয়ে আছে মনে করেন?
তাদের তারা কথায় যা বলে কাজেও তা করার অঙ্গীকার দিয়েছে দশ জনগণকে, এই জন্য তারা এগিয়ে আছে মনে করি আমি।
জি, ধন্যবাদ। জি মোহতারাম, এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
দুইটার সব সম্ভাবনা, এখন যারা ভালো করে ফিল্ড
কোন দলটা? দুইটা তো দল ক্ষমতা আসবে না, একটা আসবে।
একটাই আসবে যারা ভালো ফিল্ড তৈরি করতে পারে।
কোনটা কোন দলটা আপনি মনে করেন ব্যক্তিগতভাবে, কোনটা মনে করেন?
আমি তো দেখতে পাই ইসলামী দল চাই, যাই আসে।
এটা কি জামাত?
জামাতের যে যে আপনার কি কয় এটা জোট,
জোট, দশ দলীয় জোট, দশ দলীয় জোট।
হুম।
জি, ধন্যবাদ। কোন দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
কোন দল এখন সাধারণ জনগণ যা চাইবো তাই তো, এক তো করা যাবে না।
আপনি কি মনে করেন কোন দল সম্ভব সম্ভাবনাটা আছে? কোন দল, জামাত না বিএনপি?
আমি এটা বলতে পারবো না, কিন্তু সাধারণ জনগণ যেটা চাইবে সেটাই দিব, এটা আমি বলতে পারবো না।
কোন দল এবার ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ জামাত,
কেন জামাত ক্ষমতা?
জামাত এমনি ভালো, সব দিক দিয়ে ভালো, আমি জামাতে ভোট দেবো ইনশাল্লাহ।
এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলাম কেন ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
জামাত ইসলাম একটা নিরপেক্ষ দল, এরা সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশ করতে চায়, এই জন্য আমি আশা করি জামাত ইসলাম ক্ষমতায় আসবে আবার।
জি, ধন্যবাদ। কোন দল এবার ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে মনে করেন?
আহ, আমি মনে করি যে দল দেশের জন্য কাজ করবে, আহ, জনগণের কথা চিন্তা করবে।
এই দলটা কোনটা? এই সেই দলটা কোনটা মনে করেন? জামাত ইসলাম না বিএনপি?
বুঝতে পারতেছি না কি বলবো।
এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
এবার সম্ভাবনা আছে জামাত আসলে ভালো হবে আমাদের জন্য, সবার জন্য।
কেন মানে ভালো হবে কেন? জামাতের উদ্দেশ্য লক্ষ্য কি ভালো না কেমন?
উদ্দেশ্য আমার একটাই, আমি বুঝমান থেকেই দেখতেছি বিএনপি আর আওয়ামী লীগ ক্ষমতা পাইতেছি, জাতীয় পার্টি আমি দেখিনি আমার বয়সে। তার এখন জামাত যদি নেয় পার হয় সকলের জন্য ভালো হবে।
জি, ধন্যবাদ। এবার কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
জামাত।
কেন জামাত কেন ক্ষমতা আসার সম্ভাবনা? জামাত বৈশিষ্ট্যটা কি?
জামাত মানুষ লেগে ভালো করব, এই কারণে জামাতটা আসা দরকার।
জি, ধন্যবাদ। এবারের ইলেকশনে কোন দল অথবা কোন জোট ক্ষমতায় আসতে পারে এবং সরকার গঠন করতে পারে বলে মনে করেন আপনি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দলীয় জোট এবছরও ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
কেন মনে করেন আপনি? আপনার অভিমত?
ন্যায় এবং ইনসাফের প্রতীক হিসেবে এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। সেই হিসাবে আমরা যারা আছি সবাই এবার তরুণ প্রজন্ম প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা এবার দাঁড়িপাল্লাতে ভোট দিব।
জি, এবার কোন দল ক্ষমতায় আসতে পারে এবং সরকার গঠন করতে পারে বলে আপনি মনে করেন?
এবার ইনশাল্লাহ এগারো দলীয় ঐক্য জোট সরকার গঠন করবে, আমরা এই ব্যাপারে আশাবাদী।
কি কারণে সরকার গঠন?
কারণ মানুষের সেন্টিমেন্ট এখন চাঁদাবাজ এবং দখলবাজের বিরুদ্ধে, আর চাঁদাবাজ আর দখলবাজের বিরুদ্ধে অগ্রণী ভূমিকা রাখতেছে এগারো দলীয় ঐক্য জোট। এই কারণে আমরা আশাবাদী মানুষ চাঁদাবাজদেরকে আর গ্রহণ করবে না, তাই এগারো দলীয় ঐক্য জোটকে মানুষ গ্রহণ করবে।
এবারের নির্বাচনে কোন দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
জি, এইবারের নির্বাচনে আমি প্রথমেই ভোট দিব ইনশাল্লাহ। ভোট কেন্দ্রে যাইয়া গণভোটে হ্যাঁ দিব এবং দাঁড়িপাল্লায় ভোট দিব ইনশাল্লাহ। আর আমার বিশ্বাস এবার দাঁড়িপাল্লা জামাত শিবির ইনশাল্লাহ জয়ী হবে।
কেন জয়ী হবে বলে মনে করেন আপনি?
আমি মনে করি কারণ তাদের ভিতরে সততা আছে, ইসলামিক একটা কালচার আছে, ইনশাল্লাহ তারা ইসলামিকভাবে দেশটা পরিচালনা করবে, যার কারণে আমি তাদেরকে সাপোর্ট করি।
জি, ধন্যবাদ। এবারের নির্বাচনে কোন দল ক্ষমতা আসতে পারে অথবা কোন জোট সরকার গঠন করতে পারলে বলে আপনি মনে করেন?
জি, আমরা আশা করি ইসলামী দলই ক্ষমতায় আসবে, কারণ আমরা পূর্বে যে দুইটা দলকে ক্ষমতায় দেখেছি তারা প্রতিশ্রুতি অনুযায়ী তারা কাজ করে নাই। আর আমরা চাই, জনগণও চায়, সবাই চায় যে এক ইসলামী দল ক্ষমতায় আসুক।
হ্যাঁ, কেন চায় মানুষ যে ইসলামী দল ক্ষমতায় আসুক?
যেহেতু আমরা মুসলিম, আমাদের মুসলমানদের ধর্ম ইসলাম, এবং ইসলামী দলে যারা থাকবে তারা তাদের ধর্মকেই প্রাধান্য দিবে এবং দেশে বিভিন্ন ধরনের খুন খারাপ, রাহাজানি, অন্যায়, অবিচার এগুলা নিয়ন্ত্রণ করবে ইনশাল্লাহ।
এবার কোন দল ক্ষমতা যেতে পারে অথবা সরকার গঠন করার সম্ভাবনা আছে বলে মনে করেন আপনি?
দেখেন, আসলে তো অতীতে আমরা অনেক সরকারে দেখেছি, তা আমরা তো আসলে এখন বর্তমানে যে একটা দেখতেছি, বেশিরভাগ মানুষে বলতেছে যে জামাতে ইসলামরে ভোট দেওয়ার জন্য, যে ওরা গেলে নাকি ভালো হবে। দেখা যাক আল্লাহ করিম সামনের দিকে কি দেখা যায়। বিএনপিও মাঠে আছে, জামাতে ইসলামীও আছে, এনসিপিও আছে। আলহামদুলিল্লাহ, যারা ভালো যোগ্য হবে তারাই এখন ইনশাল্লাহ ক্ষমতা গঠন করবে, দল গঠন করবে, সরকার গঠন করবে ইনশাল্লাহ।